আপনার নাম, পেজের নাম?
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস। আমার বাসা ঢাকা কুড়িল বিশ্ব রোড। আমি আজকে এখানে দুই রকমের পিঠা নিয়ে এসেছি। আমার একটা পেজ আছে, রকমারি স্বাদ।
হ্যাঁ, পেজটার নাম।
রকমারি স্বাদ, এটা হোমমেড সবকিছু এখানে। আবার বালুশাহী হচ্ছে আমার সিগনেচার আইটেম। আমি সব রকমের পিঠা ডেলিভারি দিই, আচার। আজকে আমি এনেছি চিংড়ি দিয়ে একটা ঝাল পিঠা আর দুই রকমের ডাল নারিকেল দিয়ে একটা মিষ্টি পিঠা।
আপা একটু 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 আপনার পিঠাগুলো, আপনার এটা এটা কি আইটেম?
এটা চিংড়ি আইটেম, ঝাল, বাচ্চারা এটা খুব পছন্দ করে।
চিংড়ি, চিংড়ি দিয়ে ঝাল পিঠা।
জি, চিংড়ি দিয়ে। জি, ভিতরে গাজর আছে, আলু আছে, সবজি আছে, ধনেপাতা।
ও, একটা পিঠা কি বাইর করা যে, এটা একটু একটু বাইর করে উপরে দেখান।
অবশ্যই।
হ্যাঁ, এসে, হ্যাঁ দেখছেন দর্শক, চিংড়ি দিয়ে পিঠা, ঝাল পিঠা। অনেকেই মিষ্টি পছন্দ করে না, সেক্ষেত্রে ঝাল এবং চিংড়ি হলে তো কথাই নেই, সেই চিংড়ি পিঠা।
আর এনেছি ভাইয়া আমি,
এই পিঠাটা একটু যদি এক্সপ্লোর করতেন দর্শকদের। এটা কি?
এটা হচ্ছে ডালের পাকন পিঠা। এখানে আছে দুই রকমের ডাল আছে, নারিকেল, বিভিন্ন মশলা, ময়দা, চালের গুঁড়া।
জি, ও একটা, তারপর কি এগুলো তেলে ভাজছেন?
জি, তেলে ভেজে খেজুরের গুড় দিয়ে দিয়েছি উপরে।
তেলে ভাজা। এটা এটা তো আনকমন একটা পিঠা, তাই না?
জি ভাইয়া, হ্যাঁ,
আপনার আর কি, আপনার পেজে রকমারি স্বাদ, রকমারি স্বাদে আর কি কি?
রকমারি স্বাদ। আচার আছে, বালুশাহী মিষ্টি আছে, নাড়ু আছে, বিভিন্ন রকমের শাহি মশলা, চাট মশলা।
ও তাহলে দর্শকদেরকে আপনার পেজে ঘুরে আসার জন্য অনুরোধ করা হলো।
জি, সবাই ঘুরে আসবেন। হ্যাঁ, আপনাদের আমন্ত্রণ।
আচ্ছা দর্শক, যে নাম্বারটি দেখবেন ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হয়তো ঘুরে আসতে পারবেন। বিদায় নিচ্ছি।